বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আজ আমরা মুস্তাকবিল বাঈদ বানানোর নিয়ম শিখব। মুস্তাকবিল মানে ভবিষ্যৎ, বাঈদ মানে দূরবর্তী। দূরবর্তী ভবিষ্যৎকে মুস্তাকবিল বাঈদ বলে। মুস্তাকবিল বাঈদ বানানোর নিয়ম হলো মুজারে এর শুরুতে সাউফা বৃদ্ধি করলে মুস্তাকবিল বাঈদ গঠিত হয়। মুজারে এর শুরুতে সাউফা বৃদ্ধি করলে মুস্তাকবিল বাঈদ গঠিত হয়। এটা অত্যন্ত সহজ, মুস্তাকবিল করিবের মতোই, তেমন কোনো পার্থক্য নাই। মুস্তাকবিল করিবের সিন আর মুস্তাকবিল বাঈদে সাউফা বৃদ্ধি করতে হবে। মুজারের 14 শিকার শুরুতেই যদি আমরা সাউফা বৃদ্ধি করি, আমি একটি গায়েব, একটি হাজর, একটি মোতাকাল্লিম নিয়েছি। ছিল ইয়াফালু, হলো সাউফা ইয়াফালু, ছিল তাফালু, হয়ে গেল সাউফা তাফালু, ছিল আফালু, হয়ে গেল সাউফা আফালু। আর যদি আমরা এটাকে মাজহুলের মধ্যে করতে চাই তাহলে এটাকে মাজহুল বানিয়ে দিতে হবে। ছিল ইউফালু, হয়ে গেল সাউফা ইউফালু, ছিল তুফালু, হয়ে গেল সাউফা তুফালু, ছিল উফালু, হয়ে গেল সাউফা উফালু। তাহলে মারুফের ক্ষেত্রে মুস্তাকবিল বাঈদ মারুফ, আর মাজহুলের ক্ষেত্রে মুস্তাকবিল বাঈদ মাজহুল। বাহাস মুস্তাকবিল বাঈদ মারুফ, সাউফা ইয়াফআলু, সাউফা ইয়াফআলানি, সাউফা ইয়াফআলুনা, সাউফা তাফআলু, সাউফা তাফআলানি, সাউফা ইয়াফআলনা, সাউফা তাফআলু, সাউফা তাফআলানি, সাউফা তাফআলুনা, সাউফা তাফআলিনা, সাউফা তাফআলানি, সাউফা তাফআলনা, সাউফা আফআলু, সাউফা নাফআলু। অর্থের ক্ষেত্রে শুধু আমরা পরে যুক্ত করব শুরুতে। পরে সে একজন পুরুষ করবে, পরে তারা দুজন পুরুষ করবে, পরে তারা সকল পুরুষ করবে, পরে সে একজন মহিলা করবে, পরে তারা দুজন মহিলা করবে, পরে তারা সকল মহিলা করবে, পরে তুমি একজন পুরুষ করবে, পরে তোমরা দুজন পুরুষ করবে, পরে তোমরা সকল পুরুষ করবে, পরে তুমি একজন মহিলা করবে, পরে তোমরা দুজন মহিলা করবে, পরে তোমরা সকল মহিলা করবে, পরে আমি একজন পুরুষ বা মহিলা করব, পরে আমরা দুজন মহিলা বা পুরুষ অথবা আমরা সকল পুরুষ বা মহিলা করব। তাহলেই মুস্তাকবিল বাঈদের মারুফের অর্থ গঠিত হয়ে যাবে। তাহলেই মুস্তাকবিল বাঈদ মারুফের অর্থ গঠিত হয়ে যাবে। শুধু আমাদের খেয়াল রাখতে হবে পরে যেন আমরা শুরুতে বৃদ্ধি করি।
বাহাস مستقبل بعيد مجهول। سوف يفعل، سوف يفعلان، سوف يفعلون، سوف تفعل، سوف تفعلان، سوف يفعلن، سوف تفعل، سوف تفعلان، سوف تفعلون، سوف تفعلين، سوف تفعلان، سوف تفعلن، سوف أفعل، سوف نفعل। অর্থ হলো, পরে সে একজন পুরস্কৃত হবে, পরে তারা দুইজন পুরস্কৃত হবে, পরে তারা সকল পুরস্কৃত হবে, পরে সে একজন মহিলাকৃত হবে, পরে তারা দুইজন মহিলাকৃত হবে, পরে তারা সকল মহিলাকৃত হবে, পরে তুমি একজন পুরস্কৃত হবে, পরে তোমরা দুইজন পুরুষকৃত হবে, পরে তোমরা সকল পুরুষ কৃত হবে, পরে তুমি একজন মহিলা কৃত হবে, পরে তোমরা দুজন মহিলা কৃত হবে, পরে তোমরা সকল মহিলা কৃত হবে, পরে আমি একজন পুরুষ বা মহিলা কৃত হব, পরে আমরা দুইজন পুরুষ বা মহিলা অথবা আমরা সকল পুরুষ বা মহিলা কৃত হব। আল্লাহ পাক আমাদেরকে বোঝার জন্য সহজ করে দিন।